কালকে দেখছি হাটার এই জায়গার মধ্যে গাইলে হমা বাতালাইছে মানুষের, হেতের হাইয়া লই যায়, হাগ লই যায়, এটা লই যায়, হেটা লই যায়। আমিও তো একদিন একদিন আঁকা মাকান করে এলেছি, যে কই এই যে কি কয়েকদিন হাইয়া চুরি করছি।
I I
কি হইমন ভাই, এ, কি হয়েছিলাম কা কি হয়েছে? কালকে দেখলাম আপনার পুরো একবার মানুষের কাল বাজালাইছেন বুলেটটা সই বুলেট।
কাইলে তো না কিরবো মাথা উজারে বুঝায় বুলেটটা। আজ যা সান এনে সান আর যার অঙ্ক বেগুন রাখছিনি এই যায় সাধনি কাইলে এগুন্ডে কন
না আসলে হাসে যে ভাই টাইম সিল হয়ে গেছে, আসলে হাসে
মাথা এই সান এমনি এমনি আপনি এমনি এই সান এনজ্ঞা বেগুন দিচ্ছে, এনজ্ঞা দিচ্ছে, এর মধ্যে তিন গা বেগুন আছিল।
ভাই।
আজ আবার এগুন লেগেছে বুলেটটা। আরে বুঝায় যে মানুষে গালাগালি করতে, তো মানুষে গালাগালি করতে না কিরবো, মানুষে জ্ঞান ভালো দিতে পারে, আয় দুই একদিন হরা দিতে পারে না, আর ক হরা দিত তাই কাম কাজ হালাতে হরা কেমনে দিয়া বিয়াল টাইমে কদ্দুর আয় কাজ কাম কদ্দুর করি। কাল্লা কতগুণ বেগুন গাছ দেয়ছি এনদি মরিচ গাছ এনদি কত হাজার মরিচ হালাইছে চান, এই জায়গাগুলা চান এনদি উড়ে উড়ে চলে গেছে। এগুন চান কি গন আর এনদি নাই, এই সব উড়ে উড়ে চলে জায়গা। তো আপনারা কন গালি গালাজ করে কিনলে আপনারা আবার আরো সান্ত্বনা দেন। আমি কারোলা বুলিটটা ইগা আরে কয় কবাই গালাগালি করিয়েন না, আপনি যার কাইল্লা গালাগালি করছি এখন কি ভালো হয়েছে নি, এখন সোর সোরে রয়ে গেছে, এখন এডি করতে আছে। তাই এখন কিনতাম আপনার একটু কন। আরে
আপনি এখন কি দিবেন শুনেন ভাই, গালাগালি করেন না, মানুষে আইলে মানুষ একটু একটু দিয়েন ওই।
আত্মা তো খোঁজে না, এগুলো অভ্যাস চুরি করে শুধু, এগুলো আত্মা কি খোঁজেনি, খুঁজলে তাই দিয়ে আমি
আচ্ছা অন ইমন ভাই শুনেন, কালকে আপনার গালাগালি শুনি আপনার রাতকে ঘুম হারাম হয়ে গেছে বুঝছেন নি? আই রাত্রে ঘুমাইছি রাতে দুইটা বাজে, এমনি তিনটা বাজে রায় ঘুমাতে টক্কা দিয়ে উঠে যাবো, আমার ঘুমের ঘরে শুনে যে আপনার গালাগালি করেন। ভাই শুনেন, মূলত তাই আমরা আনতাই বছর খানিক আগে হাইয়া খাইছিলাম চুরি করে, আই না বেগুন মিলি বানাই না বানাইতাম নিছি। অন আপনি যে কালকে গালাগালি গুলো করছেন, কালকে রাতকে তার ঘুম হারাম হয়ে গেছে ভাই আপনার গালাগালি শুনি, আর আজকে ঘুমও শুনি, ঘুমও তাই শুনি আপনি গালাগালি করেন।
অন আপনি কিনলে আইছে কিনলে আইছে
শুনেন কালকে যে গালাগালি করছেন হাইয়াগার কথা মনে হয়েছে কালকে অনেকদিন হরে ওই আপনার এত গাহাইয়া নিছিলাম ওই বছর খানিক আগে বানাই না বানাইতাম গেছে শীতকালে আর অন কালকে
কি এর আইয়া অন আপনি হাইয়া চুরি করে নিছেন, আপনি নন আইছেন আর কাছে কইতেন চুরি করিয়েন না, চুরি করলে হে মাপ নাই, আপনি চুরি করে আমি মাপ চাইবেন, এই না মাপ কেউ করতো না, আপনি কই নিয়েন?
না ভাই না শুনেন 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 এই হাইয়াগা নিয়েছি মূলত ভাবছিলাম হরে যে আপনার কই দিয়াম আপনাদের সময় হাইলো।
আপনি ভাবছেন আমি কাইলে যান গালাগালি করছি, আপনারা মনে হয় কোনো জায়গায় দেখছেন কেউ মোবাইলে ভিডিও টিডিও করছে, আপনারা এখানে দেয় আপনি নন আইছেন মাপ চাইতেন, আপনি মাপ হইতেন না, আপনি মাপ নাই,
ও ভাই যে অষ্টম বাসার গালি দিছেন মানুষে মা মাসি তুলি গালাইছেন, মাপ না চাইতে উপায় নেই। মানে আমনে
আপনি চুরি করবেন আর যাই মাপ চাইছেন কাইলে আবার আমি চুরি করে মাপ চাইবেন হইতো না।
না না ভাই শুনেন আর চুরি করে খাইতাম না, কই খাইয়াম আর ওদের ও গাই গেলে বুঝি আপনার আঙ্গুল লাগে কিনা, কারণ হলাইন বেগুনের লাগে
ও লাইন টেগুন আই বুঝি না। আর কথা যে চুরি করি আই কইলে লাভ নাই, নেনের আগে কল লাগবো গিরসে। চুরি করবেন কিলে? চুরি করলে হতো না।
আপনারা তো ওই সময় হয় না, আমরা বানাই না বানানোর সময়
আপনি এক বছর আগে ভেবে নিয়েছেন কাইলে গালা গালি শুনি আপনি আজকে আইছেন আর কাছে মাপ চাইতেন, আপনি এডিলে নিয়ে আইছেন আপনারে।
অন ভাই শুনেন, কানো ধরছি আজ জীবন আপনার এত চুরি টুরি খাইতেন না। আহ অন সামনের দিকে মনে করেন না কেউ আইলে আপনার এই আপনার এই ভিডিও গুলো দেখাই মনে করেন আপনার তখন তো মাপ টাপ সেম গুতা মুতা দিয়ে না খারাপ। শুনেন শুনেন তাই আপনি লোক আম করে মাফ করে দেন, সামনের দিকে আইলে মনে করেন আপনার ডাক দয় দিয়াম।
হুন মনা হুন, মাপ করে দিছি তোরে।
হ্যাঁ
ওই তোরা তো এমনি আড্ডা উড্ডাতে আজকেন, তাহলে আর এটি একটু সাইজ তোরা যদি কোনো গান নেয় আর তোরা কইস, আর না তোরা ধরে বাঁধি তুইস।
আচ্ছা
এত কষ্ট করি এগুলা করি, আপনারা কদূর কাদুর করেন, মানুষ চুরি করতেন কিনতে চুরি চুরি করিয়েন না। আপনি হাইয়োগ্য খাইছেন, আর কাছে কইছেন এক বছর আগের কাহিনী অনেক কইছেন, আই কাইলা গালি গালাজ করছি দে, যা কান্নার আমি মাফ করে দিছি।
সমস্যা নেই, আমরা একটু হারা দিয়ে রাখতাম যাতে কোনো মানুষ কোনো আপনার ক্ষতি না করতে পারে। আর আল্লাহ দিলে আমরা আপনার কোনো কিছু দৈত্য না কই আর খাইতাম না। যদি আইয়া টাইয়া লাগে তাহলে আপনারা কইয়াম ফোন দিয়ে কিন্তু কইয়াম আঙ্গুর হাইয়া দেন, ঠিক আছে নি? আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যা।